দেখেন না এখন ইন্ডিয়া গরুর মূত্রখোর, এরা পর্যন্ত কোন মুখে নবীর শানে বেয়াদবি শুরু করে দিয়েছে। তো ধর্মসভায় বসে, আরে ধর্মসভায় বসে তোদের ধর্মের উপরে তো কেউ অ্যাটাক করে না, তোদের যারা পুরোহিত, তোদের যারা বরেণ্য ব্যক্তিত্ব, তাদের নিয়েও তো কেউ কটূক্তি করে না। আমি আমার জীবনে দেখি নাই কোনো হুজুর কোনো মাহফিলে রামকে নিয়ে, কৃষ্ণকে নিয়ে কোনো বাজে বক্তব্য দিয়েছে ওয়াজের মাহফিলে। দেখেছেন জীবনে? আরে দেখেছেন জীবনে? আমি আমার জীবনে দেখি নাই। বরঞ্চ মুসলমান এই বিষয়গুলো স্কিপ করে যায়, দরকার নাই, আমি আমারটা বলি, তুমি তোমারটা বলো। কিন্তু আর কি ঠেকা পড়েছে যে ওর বাতিল আকীদাও প্রচার করে করুক, কিন্তু সেখানেও আল্লাহ নবীকে টেনে সে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, কটূক্তি করেছে, মুসলমান মামলা করেছে, জেলে ভরবে তো দূরের কথা, উল্টো রাজ্যের বিধায়ক তার পক্ষে দালালি করেছে। আরে মুসলমান বিক্ষোভে ফেটে পড়েছে। বোম্বাই, বোম্বাইয়ের উদ্দেশ্যে, যেটার এখন নাম মুম্বাই, এই মুম্বাইয়ের উদ্দেশ্যে হাজার হাজার গাড়িতে মুসলমান এসে প্রতিবাদ জানাতে চেয়েছে। তো কার ডাকে? বড় কোনো হুজুরের ডাকে না, একজন সাধারণ মানুষ যে সাবেক এমপি ছিল, এমএলএ ছিল, তার ডাকে সবাই এসে একত্রিত হয়েছে। তো এটা পর্যন্ত সফল হতে দেয় নাই, সেখানে উল্টো বাধা দিয়েছে। তো এভাবে বাধা দিয়ে আর কয়দিন? আরে নিয়ম হলো, বন্যার পানি যখন আসতে শুরু করে, তুমি যদি এটাকে স্বাভাবিক রাস্তা দিয়ে আসতে দাও, স্বাভাবিকভাবেই আসবে। তো যদি এটাকে ঠেকাতে চাও, কি দিয়ে ঠেকাবা? যেটা দিয়ে ঠেকাবা ভেঙে চুরে এরপর এলোমেলো হয়ে তোমার ভেতরে ঢুকবে, তখন কোন দিকে যাওয়া দরকার এটাও বুঝবে না। এমন এমন জায়গায় গিয়েও পতিত হবে যাতে তোমার হাজার টাকার জায়গায় কোটি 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 টাকার লস হবে। তো মুসলমানরে কয় দিক দিয়ে থামাবা? আরে হামলা করে, মামলা করে, পুলিশ দিয়ে, আর্মি দিয়েই মুসলমানকে দমিয়ে রাখবা, কয়জনকে দমাবা? আরে পাগলরা ভাবে যে ওয়াজ মাহফিলে হুজুররা গরম কথা না বললেই সব শয়তানি মনে হয় ভালো মতো করা যাবে, আর কোনো শয়তানিতে কোনো বাধা থাকবে না, খালি হুজুরদের জবানই বাধা। কেন হুজুরদেরকে জেলে ভরে দেখো নাই? একজন দুজন না, দেড় হাজার আলেমকে বছরের পর বছর কারাগারে ফেলে রেখো দেখো নাই? আরে এক জবান বন্ধ করবা, হাজার জবান আল্লাহ খুলে দিবে। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, খবরদার, লোকে তোরে যা বলে বলুক, আরে বেশ্যা বলবে, পতিতা বলবে, যা মনে চায় বলুক, কোনো কথার জবাব দিবা না, চুপ থাকবা, চুপ, একটা কথারও প্রতিবাদ করবা না। কেউ যদি বেশি বলতে চায় বলবা আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আর রোজা ওই জামানায় কথারও রোজা ছিল। আমাদের রোজা মানে খাবো না, পানি পান করবো না, স্ত্রীর সাথে মিলিত হব না। ওই জামানায় কথারও রোজা ছিল যে রোজা মানে কথাও বলবো না। তো তোমার সাথে কেউ কথা বলতে আসলেও তুমি বলবা আমি রোজাদার, কথাবার্তা জবাব দিব না। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। তো লোকে তো খারাপ বলে, এখন কি হবে? আরে নিজের মুখ দিয়ে যদি বলতো যা হতো, এর চাইতে বড় ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। তিনি যদি তিনি যদি ধর্মগ্রন্থ হাতে নিয়ে কসম খেয়েও বলতেন যে না আমি কোনো খারাপ কাজ করি নাই, তার চরিত্র খারাপ না, বরং তিনি নিখুঁত, তিনি পবিত্র, সমাজের একটা লোক বিশ্বাস করতো না। আরে কুমারী মেয়ে বাচ্চা নিয়ে এসেছে, আবার বলে কিছুই করে নাই, অথচ স্বামী নাই, কিভাবে সম্ভব? সবাই অবিশ্বাস করত, অস্বীকার করত। কিন্তু আল্লাহর জন্য এক জবান বন্ধ করেছে, আল্লাহ এমন জবান খুলে দিয়েছে যেই জবান দুনিয়াতে সচরাচর কথা বলে না।
আল্লাহর ইঙ্গিত পেয়ে ইশারা দিচ্ছে, আরে যত প্রশ্ন আছে এই বাচ্চারে কর, বাচ্চারে। ওরা অবাক, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আরে আমাদের পাগল পেয়েছিস, পুরান পাগলের ভাত নেই, নতুন পাগলের আমদানি, এই কোলের বাচ্চার সঙ্গে আবার কথা বলা যায় নাকি? ওরা অবাক, কিন্তু ওদের সব বিস্ময় দূর করে দিয়ে কোলের বাচ্চা এবার বলে উঠল, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আরে নিশ্চয় আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, যেন তেন গোলাম না। আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী বানিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত, যেখানেই থাকবো ওই জায়গাকে আল্লাহ বরকতময় বানিয়ে দিয়েছেন। ওয়া আউসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো আল্লাহ নামাজ এবং যাকাতকে আঁকড়ে থাকতে বলেছেন। শুধু তাই না, ওয়া বাররাম বিওয়ালিদাতি, আমার মাকে কষ্ট দিচ্ছ, আল্লাহ বলে দিয়েছেন যতদিন বেঁচে থাকবো এই মায়ের সঙ্গে যেন সদাচার করি, মায়ের সঙ্গে যেন সবচাইতে ভালো ব্যবহার করি। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আল্লাহ আমাকে কোনো উদ্ধত বা কপাল পোড়া বানান নাই। ওয়াসসালামু আলাইয়া, ওয়াসসালামু আলাইকা না আলাইকুম না, ওয়াসসালামু আলাইয়া, আমার উপর সালাম বর্ষিত হোক। ইয়াউমা উলিদতু, যেদিন আমি জন্মগ্রহণ করলাম, ওয়া ইয়াউমা আমুতু, যেদিন আমি মৃত্যুবরণ করব, ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যেদিন পুনরায় আবার উত্থিত হব রব্বুল আলামিনের সামনে, সবগুলো দিন সালাম শান্তি বর্ষিত হোক আমার উপরে।